সকালে ঘুম থেকে উঠে চোখ মুছতে মুছতে চলে এসেছি চা বসাতে, আর তারপর বাসন ধোয়া, মানে নিত্য কাজের তো আর বন্ধুরা শেষ নেই। আমি কেন, আমাদের মতো সমস্ত হাউসওয়াইফদের, কিন্তু অন্যদের তাকে একজন কেউ শাশুড়ি হোক কি যা দুজনে ভাগ করে করলো, কিন্তু আমার এখানে কেউ নেই, আমাকে একাই কাজকর্ম করতে হয়। আর বাপের বাড়ি যাবো, ওই জন্য চাটাকে কোমর বেঁধে কাজে লেগে থাকবো। আর তোমরা কিন্তু আমার পাশে থাকবে, আমার সাথে থাকবে। এখানে দেখো কাল মটর ভিজিয়েছি, এখানে মুগ কড়াই, এখানে মুসুর ডাল, বিউলির ডাল, মানে সব ভিজিয়ে রাখলে একটু সুবিধা হয়। আর কোথাও গেলে 2-3 দিন থাকলে রান্নাটা করে দিয়ে যাই। তাহলে চলো এখানে আগে মটরটা সেদ্ধ বসিয়ে দিচ্ছি, কারণ মটরটাই তো বেশি সময় নিয়ে নেয়। মানে কোথাও গেলে যে একটু স্নান করে বেশ সুন্দর করে সবাই এমন সেজে গুজে যায় যাব, আমার আর বন্ধুরা তা হয়ে ওঠে না। কি করব, সবার কি একরকম ভাগ্য হয়, কিছু করারও নেই। চলো তাহলে এদিকে আমি মটরটা সেদ্ধ বসিয়ে আরও রান্না করতে থাকি, তোমরা আমার সঙ্গে থাকো। ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, ওই দেখো, আর এদিকে আলু ভাজা বসিয়ে দিয়েছি, ডাল, আলু ভাজা, পোস্ত, পাঁপড় ভাজা, ঘুগনি, তড়কা, মাংস, মাছের ঝোল সব কিছুই রান্না করে দিয়ে যাবো। মানে এগুলো করে দিয়ে গেলে কী বলো তো, আমার নিজের আত্মার দিক থেকে শান্তি পায়। দুজন বয়স্ক লোক, দুটো বাচ্চা থাকে, দুটো বাচ্চা না মানে বড়োটা থাকবে আর আমার দেওর থাকবে। তাহলে আমার দেওর কি মানে ব্যাটা ছেলে মানুষ, ও আবার হাত করে রান্না করবে? ওই জন্য আমি যদি রান্নাটা করে দিই তাহলে গরম করে খেয়ে নিতে পারবে। আর ভাতটাও বড় করে করে দিয়েছি, আজকে খাবে, আর ফ্রিজে বাকি ভাত আমি তুলে দিয়ে যাবো, কালকে খাবে। মানে নিজের যত কষ্ট হোক, কেউ কি চায় তার পরিবারের লোকের কষ্ট হোক? আমি কেন, আমার মতো যারা সমস্ত হাউস ওয়াইফ সবারই একই বা একই রকম চাওয়া পাওয়া। আর ওখানে আলু ভাজা পাঁপড় ভাজাটা করে নিয়ে একবারে ছোটো ছোটো করে আলু কেটে পোস্তটা বসিয়ে দিচ্ছি। মানে ডাল তো দুদিনই খাবে ওরা, ওই জন্য একদিন আলু ভাজা পাঁপড় ভাজা দিয়ে খেলো, একদিন পোস্ত দিয়ে, আর খাবারগুলোও সব ওখানে রেখে দিয়েছি। তারপর চা, এই চা চা করে কোন দিন দেখবে আমি পাগল হয়ে যাবো, মানে বিরক্ত লাগে। আর এখানে না একটু মাছের ঝোল করে নিলাম, ওদের দুদিন খাবে ওরা। আর এদিকে দেখলাম আলুটা সেদ্ধ হয়েছে কিনা, তাহলে চলো মানে পাতলা করেই মাছের ঝোলটা করে দিয়ে গেছে। আর ওদিকে মাছের ঝোল কমপ্লিট, পোস্তটা এখানে হচ্ছে, মানে দুটো কড়াই জোর কদমে। আর এখানে ঘুগনিটা সাঁতলে নেবো, মানে একের পর এক সব চলতেই আছে আমার, বুঝলে বন্ধুরা। কোথাও যাবো কি পা ফা ব্যথা হয়ে যায়, তারপর আগেই শুনেছিলে পা পুড়েছে, এখন ভয়েস দিচ্ছে, এখন আমি অনেকটাই বেটার আছি। কিন্তু কী বলো তো, তখন তো পায়ের অবস্থা খারাপ, অন্যদিন রান্না করে স্নানটা সেরে বেরিয়ে যাই, কিন্তু সেদিন এত পায়ে লাগছিল, আধ ঘন্টা শুধু রেস্ট নিয়েছি। আর আমি হড়বড় করে রান্না করে না একদম খেতে পারি না, খাওয়াও হয়নি জানো। বেরোবার আগে ভাবলাম স্টেশনে কিছু কেক টেক কিনে খেয়ে নেবো, কিন্তু কী বলো তো, অবাগা যেদিকে চায়, কথাতে আছে না সাগর শুকিয়ে যে আমার কপালখানা হয়ে গেছে ঠিক তেমনই।
মানে গিয়ে দাঁড়িয়েছি যে কোনো খাবার দাবার কিনবো, সঙ্গে সঙ্গে ট্রেন এসেছে, আর ট্রেনটা আর ফেল করলাম না। অনেকটা বেলাই হয়ে গেছিলো এইসব রান্নাবান্না সেরে ঘরের কাজকর্ম সেরে বেরোতে বেরোতে, ওই জন্য একদম বেরিয়ে। আর এই দেখেছো আমাকে, মানে একটা নামাচ্ছে একটা চড়ালাম, কড়া পোস্তর কড়াটা নামিয়ে আবার ডালের কড়াই কুকারটা বসিয়ে দিলাম। কারণ আমি প্রত্যেক দিনই তাড়াহুড়ো করে রান্না করি, আর যখন বেরোবার ব্যাপার থাকে তখন তো আর কোনো কথাই নেই, বলো না। এদিকে ঘুগনিটা ফুটিয়ে নিচ্ছি। চলো তাহলে, মানে ঘুগনি হয়েছে, ঘুগনি দিয়েও যে দুগল মুড়ি খাবো সকালে, সেও কি সময় থাকে বলো না? কোথায় বেরোবার সময় তো মনটা পড়ে থাকে সেদিকে, ঠিক না বন্ধুরা? তাহলে চলো ঘুগনিটা আমি দেখছি বারবার, জলটা একটু মরে গেলেই নামিয়ে দেবো, একটুখানি মানে মাখা মাখা ভাব, নাহলে পাতলা হলে না খুব খারাপ লাগে। আর এই দেখো ঘুগনিটা কমপ্লিট। আর এখানে দেখে যাও শুধু আমার কাজকর্মগুলো, কড়াটা রেখে দিলাম। এবার কড়াটা ধুয়ে এখানে এতে আবার তরকারি টারকারি বসবে জানো, মানে নাজেহাল নাজেহাল যাকে বলে অবস্থাখানা আমার হয়ে গেছে। তাহলে চলো এবার কড়াটা ধুয়ে এতে কি বসাবো তোমরা কি গেস করতে পারছো? আর তোমাদের কনফিউজ করছি না, বলেই দিচ্ছি এতে তড়কা বসাবো। আর তড়কাটা খুব বেশি হবে না, ভেবেছিলাম যে একটা ডিম দিয়ে করবো, আমার বড় বাবার আবদার আবার দুটো ডিম দিয়ে করো, কী আর করা যাবে, চলো করে দিই তাহলে। তড়কাটাও করে রেখে যাই, রাতে ওরা তড়কা রুটিটা কিনে আনবে, তড়কাটা করে গেছে, তড়কাটা খেয়ে নেবে। এই তড়কা করা নিয়েও একটা হিস্ট্রি আছে জানো, আমার দেওর আবার রোজ ওর তড়কা হলে ভালো, কিন্তু আমি একটু সবজির তরকারি, আমি কেন প্রত্যেকেই পছন্দ করে যে ডেলি এক এক রকম সবজির তরকারি হবে, আর আলে কালে তড়কা করে, ওই জন্য ওকে বললাম ঘুগনি আর তড়কা করে গেছি, তোমাদের সুবিধা মতো খেয়েও আছে। ঘুগনি বললো না বাবা অনেকদিন আমার তড়কা তড়কা করে খাওয়া হচ্ছে না, আজকে আমি তড়কাটাই খাবো, তাই খেও। তাহলে চলো পেঁয়াজটা একটু হালকা লালচে করে ভেজে এতেই ডিমের ভুজিয়া করে নেবো, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। মানে আর টমেটোটা শেষ হয়ে গেছে একদম, ফোটার সময় না একটু টমেটো সস দিয়ে দেবো। সবসময় তো মানুষের সুবিধা হয় না বাজার যাওয়ার, টাকা পয়সা তো কোনো ব্যাপার না, মানুষের তো সময় বা শরীর সব কিছুই বুঝতে হবে বলো না। ওই জন্য যখন পারি না তখন কী করে একটু সস কিনে রেখে দিই, মাংসতেও দিই, কিন্তু তোমরা আজ দেখলে বলে কেউ খেলে কিন্তু একদমই বুঝতে পারে না, বুঝলে বন্ধুরা? তাহলে চলো এদিকে তরকাটা আমি সাঁতলে নিই। সামান্য একটু জল বাড়াই, তরকাটা না একটু গলা গলা মতো করতে হয়। আমার বড় ছেলে শক্ত পছন্দ করে, ওর কাকা একদম খেতে পারে না, যত নরম করে ওর কাছে ততই ভালো। কী আর করা যাবে, মানে শক্ত করলে লোকের অসুবিধা, কিন্তু নরম করলে তো কারোর প্রবলেম। তোমাকে সংসার করতে গেলে এমন দেখতে হবে যে যাতে কারোর কোনো প্রবলেম না হয়। যেমন শক্তটা খেতে প্রবলেম, কিন্তু নরমটা খেতে তো কারোর প্রবলেম না, হয়তো একটু নরম নরম লাগে, কী আর করা যাবে। আর ওই আলাদা করে তো সেদ্ধ করে ওইভাবে তড়কা করা সম্ভব না, আর বড় সংসার হলে তো কথাই নেই। তাহলে চলো এদিকে আমি তড়কাটা একদম সুন্দর করে বাটার ফাটার দিয়ে রেডি করে রাখি। এখনও তো আসল জিনিস বসানোই বাকি আছে জানো, চিকেনটা বসাতে হবে।
আর আজকে আর ইচ্ছেও করছে না, মানে পাটা পুড়ে যেন সে ঝামা হয়ে গেছে। আর পাটা পুড়েছে বারবার বলতেও খারাপ লাগে, আর জায়গাটা আমি দেখাতেও পারছি না তোমাদের। সবসময় তো সব কিছু দেখানো সম্ভব হয়ে ওঠে না। তাহলে চলো এদিকে তড়কাটা মোটামুটি কমপ্লিট, শুধু ফুটিয়ে নেবো। আর যে কোনো যে রান্নাতে দেখবে জিনিসপত্র যত ফুটবে না তত পরিমাণ টেস্ট হয়। তাহলে চলো তড়কা ফুটুক আর তোমরা আমার সঙ্গে থাকো। আর এদিকে বন্ধুরা রান্না বান্না করতে করতে আবার চলে এলো চায়ের অর্ডার। চলো তাহলে চাটা তৈরি করে দিই, মানে চা করে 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 <laughs> একদিন দেখবে পাগল হয়ে গেছি আমি। আর চলো এখন বাজে 10টা, রান্না বান্না মোটামুটি কমপ্লিট করে নিলাম। আর উঠেছি 6টা 6:30, কিন্তু শরীরটা ঠিক নেই বলে রান্নাঘরে ঢুকতে 7টা বেজে গেছে, ওই জন্য খানিকটা দেরিও হয়েছে। চলো তাহলে বাসনপত্রগুলো ধুয়ে নিই। আর এখানে অনেকগুলো বাসনপত্র পড়েছে, রান্না বান্নার পরে তো বাসনপত্র পড়বে, এগুলো স্বাভাবিক, বলো না। চলো কড়াটা দেখেছো, কড়ার পরিমাণটা মানে এত বড় যে চিন্তা করা যায় না। আর লোক বেশি তো, এতে ধরো মাংস কি মাছের ঝোল টোল করলে কিন্তু সুবিধেই হয়। আর যে কড়াগুলো ছোটো থাকে, আর প্রত্যেক বাড়িতে তো আমাদের বাড়িতে একটু তরকারি পাতি বেশি খাওয়া হয় বলে কড়াটা আমার অসুবিধা হয় না, ভালোই হয়। চলো তাহলে এদিকে বাসনপত্রগুলো ধুয়ে মেজে পরিষ্কার করি, তারপর তো ঘরের কাজকর্ম পড়ে যাচ্ছে। তোমরা আমার সঙ্গে থাকার। এই দেখো এদিকে ঝাঁট দিয়ে দিলাম।
দিয়ে একবারে ঘরদোর মুছে স্নানটা করে সোজা বেরিয়ে যাব। মানে ওই ভাবছি বেরিয়ে যাব বেরিয়ে যাব, কিন্তু কখন যে বেরোবো কাজ ফাজ সেরে তার তো আর সীমা, মানে কোনো সময় সীমা জ্ঞান নেই। চলো চললে। আর এদিকে বিছানাটাও পরিষ্কার করলাম, আর ঘরটা মুছে হয়েছে ওটা আর দেখানো হয়নি। একদম শ্যাম্পু করে সুন্দর করে স্নানটাও সেরে নিলাম। আর চুলটা একটুখানি মুড়ে রেখে দেবো, যতক্ষণ সাজগোজ করবো ততক্ষণে কী বলো তো চুলের জলটা ঝরাটাই হচ্ছে মাস্ট। তারপর তো তুমি একটা ক্লিপ লাগিয়ে হলেও বেরোতে পারবে বলো না। তাহলে বন্ধুরা চলো এদিকে আমি চুল টুলগুলো আঁচড়ে পরিষ্কার হয়ে নিয়ে একদম সুন্দর করে, সুন্দর না এত কাজের পর আর সাজগোজের এনার্জি থাকে না, তাও একটু তো বাইরে বেরোলে সাজগোজটা করতেই হয়। আর এখানে আমরা সব রেডি হয়ে গেছি। তাহলে বন্ধুরা দেখলে সকাল থেকে কাজকর্ম করতে করতে মানে 6টা থেকে উঠে কীভাবে 11:30 বেজে গেল কিছুই বোঝা গেল না। তাহলে চলো বাপের বাড়ি যাই, আর তোমরা আমার সঙ্গে থাকো। আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখাবে নেক্সট ব্লগে।